আসসালামু আলাইকুম। তো আমি আজকে যাবো একটা হেলমেট কেনার জন্য। আর আমার পুরাতন যে হেলমেটটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, মানে পরে যে দাগ মাগ হয়ে গেছে। আর সেই হেলমেটটা একটু কম দামি, আমি কি তখন বুঝতে পারি না, তখন যদি বুঝতাম একটু দামি একটা কিনতাম। তো সেই কম দামি হেলমেটটা কেনার কারণে আমি
তো আজকে আমি একটা হেলমেট কেনার জন্য যাব। তো আমার যে পুরান যে হেলমেটটা ছিল আসলে এটা আছাড় ফাছাড় খাইতে খাইতে দাগ হয়ে গেছে। আর একবার আছাড় খেয়ে আমার যে মোবাইল রাখার যে স্ট্যান্ড আমি ভিডিও করতাম তো সেটাও ভেঙে গেছে। আমি দড়িতে বেঁধে রাখছিলাম, ভিতরে স্প্রিং থাকে। তো এই যে স্প্রিংটা এটা লুজ হয়ে গেছে, যার কারণে এটা চলবে না। তো নতুন আমি একটা কিনবো আর একটা হেলমেট কিনবো, তো সেটা কেনার জন্য আমি যাইতেছি।
তো আমি সকাল সকাল উঠে চলে যেতেছি হেলমেট কেনার জন্য। আর আমার মাথায় যে হেলমেটটা দেখতেছেন আসলে এটা একটা কম দামে একটা হেলমেট। আর হেলমেটটা মানে গাড়িতে রাইখা আছাড় পাছাড় খাইতে খাইতে নষ্ট হয়ে গেছে। আর হেলমেটটা আমি যখন কিনি তখন আসলে বুঝিও নাই যে আমি আর একটু দামি হেলমেট হলে একটু ভালো হতো। আর এখন আমি যখন ঘুরতে বেরোই বন্ধু বান্ধব সবার কাছে দামি দামি হেলমেট, আমারটা একদমই কম দামি। তো সবাই নিয়ে একটু ফাইজলামি করে আমার সাথে হেলমেটটা নিয়ে। তো চিন্তা ভাবনা করলাম আমার একটা দামি একটা হেলমেট নিয়ে কাম। আর আমি যেহেতু একটু এদিক ওদিক ঘোরাফেরা করে আমি কিছু ভিডিও টিডিও বানাই, তো একটু দামি হেলমেট না হলে ভালো লাগে না। যেখানে সেখানে গেলে মানুষ আসলে হেলমেটের দিক তাকাই থাকে, কম দামি একটা হেলমেট। আর তখন আমি বুঝি না হেলমেটটা যখন কিনছিলাম তখন ভাবতাম যে একটা হেলমেট হইলেই হয়, মাথায় দিলেই তো হবে, যে আমি যদি মামলা টামলা পুলিশে না দেয় একটা হেলমেট হইলেই হয়। তো এই কারণে আমি কিনছিলাম, এখন আর কি বুঝি নাই। তো এখন বুঝতেছি যে হেলমেটটা আসলে দামি কিনলে এখন আর আমার হেলমেট কেনা লাগতো না। তো আমি চলে আসলাম ভাঙা হেলমেট নেওয়ার জন্য। তো আমি প্রথমে একটা দোকানে গেছিলাম। তো এই দোকানে ঢোকার পর আসলে হেলমেটটা নাই, ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে ভেগা আছে কিনা। তো আমি একটা ভেগা হেলমেট নেবো, ভেগা। তো এই দোকানে নাই, তো চলে গেলাম আমি এই দোকান থেকে এখন তো বাদল বাড়ি গ্যারেজে, কারণ বাদল বাড়ির গ্যারেজে থাকতে পারে, কারণ ওই দোকান থেকে আমি এর আগে একটা নিয়েছিলাম কিছুদিন আগে আমার একটা বড় ভাইয়ের লিগা। তো সেই দোকানে আমি যাওয়ার পর দেখি সেই দোকানে আসলে নাই হেলমেটটা, মানে কালোটা না, হেলমেট আছে, ভেগা হেলমেট আছে, কিন্তু আমি নেবো ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার হেলমেটটা নাই।
তো এখন আমি বাদল ভাইয়ের গ্যারেজ থেকে বের হয়ে গেলাম। আমি এখন যাবো রুবেল ভাইয়ের গ্যারেজে, কারণ রুবেল ভাইয়ের গ্যারেজে থাকতে পারে। তো অবশ্যই রুবেল ভাইয়ের গ্যারেজে এসে আমি কালো হেলমেটটা পেয়ে গেলাম। তো হেলমেটটা পাইছি ঠিক আছে, কিন্তু আমার হেলমেটের যে গ্লাসটা, তো গ্লাসটা হচ্ছে গোল্ডেন কালার, আমি কালো কালারের নিব। তো ভাইকে বলতেছিলাম ভাই হেলমেট আর আছে কিনা কালো কালারের গ্লাস। সে বললো যে ভাই হেলমেটের কালো কালারের হেলমেট নাই, শুধু গ্লাস আছে, আপনি গ্লাসটা লাগাই নিতে পারেন। তো আপনি যদি চান আমি গ্লাসটা চেঞ্জ করে দেবো, মানে গ্লাসটা নিলে আলাদা কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গ্লাসটাই আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তো আনেন দেখি। তো দেখার পর আসলে আমার ওরকমটা ভালো লাগলো না, তো আমি চলে গেছিলাম। যার পর আমি আবার এসে আমি কালো কালার গ্লাসটা লাগাই নিয়ে গেছিলাম। তো আমি তার সাথে মাউস কিনতেছি একটা, কারণ আমি এই রুবেল ভাইয়ের কাছ থেকে আগে একটা মাউস নিয়েছিলাম। তো এই মাউসটা আসলে নেওয়ার পরে আমার মাউসটা খুলে গেছিলো। তো এই মাউসগুলো অতটা মজবুত হয় না, ভালো হয় না এগুলা। তো বেরোয় গেছে, স্প্রিং থাকে ভিতরে দুইটা স্প্রিং বেরিয়ে গেছে। স্প্রিং বেরিয়ে গেলে মোবাইলের চাপটা একটু কম থাকে বা মোবাইলটা রাখতে রিস্ক হয়ে যায়। তারপর আমি একটু বাইন্দে রাখছিলাম, একটা রশি দিয়ে বাইন্দে বাইন্দে চালাইছিলাম কিছুদিন। তো কিছুদিন ইউজ করার পর এখন আমার যে হেলমেটটা, এটা নিয়ে আসলে বন্ধু বান্ধব একটু আমাকে নিয়ে বেশি একটু ই করে যে গাড়ি চালায় হেলমেট একটা কম দামি বা এরকম শতাঙ্গি ফাইজলামি করে। তো চিন্তা ভাবনা করলাম যে আমি হেলমেট একটা নিয়ে নেই, তো ভালো মোটামুটি দেখি একটা হেলমেট নেই। তো আমার বাজেটটা তো ভালো ছিল না, টাকা পয়সা একটু ঝামেলা, তো যার কারণে আমি একটু ভেগা হেলমেটটা নিলাম। তো হেলমেটটা ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম কয় টাকা, আর আসলে এদের দাম তো জিজ্ঞাসা করা লাগবে না, সবাই জানেন। তো ভেগা হেলমেটের দাম হচ্ছে 2200 টাকা। তো রুবেল ভাই আমার থেকে 2250 টাকা নিচ্ছে, যেহেতু উনি 2250 টাকা নিল, তো সবাই 2200 টাকাতে কিনছে, তো ব্যাপার না।
তো এই যে মাউন্টসটা আমি রুবেল ভাইকে জিজ্ঞেস করলাম মাউন্টসটা কত, রুবেল ভাই বললো মাউন্টসটা 180 টাকা। তো আমি এর আগে যখন নিয়েছিলাম তখন 350 টাকা ছিল। তো রুবেল ভাই বললো আগের চেয়ে দাম কমছে আর এখন 180 টাকাই। তো টোটাল আসলে মাউন্টস মিলে আর হেলমেট মিলে আমার তিনটা নিচে 2500 টাকা। তো 2500 টাকা আমার হয়ে গেছে। তো আমি আসলে অনেক ভালো লাগতেছে যেহেতু আমি এটা পেয়ে গেছি। আর এই জায়গা যদি না পাইতাম আমার ফরিদপুর যাওয়া লাগতো। তো আমার হেলমেট যেহেতু লাগবে আমি ফরিদপুর চলে যেতাম, সমস্যা না, মানে আমি যা লাগবে আমি চিন্তা ভাবনা করতেছি যে এই মাসে আমি একটু বেশি ঘোরাফেরা করবো, আর ভালো ঘোরাফেরা করলে একটু ভালো হেলমেট না হলে মানুষে মানে কি বলবে, আসলে মানুষের তাকায় হেলমেটের দিকে আগে তাকায়। কোথাও গেলে ভিডিও মানে মোবাইল যদি আমি হেলমেটে রাখি তো মোবাইল হেলমেটের দিকে তাকাবে। বাইকে আমি টাকা দিয়ে দিলাম, টাকা দেওয়ার পর আমি এনতে বেরোয় যাবো। তো বেরোয় যাওয়ার পর আমি বাইকের সামনে যাই দেখি যে আসলে আমার হেলমেটটা এটা কেমন কেমন যেন লাগতেছে, মানে গ্লাসটা যদি কালো লাগাই নিতাম মানে খুবই ভালো লাগতো। তো যার কারণে আমি আবার ওই জায়গা থেকে ফেরত চলে আসি। আসার পর আর কালো গ্লাসটা লাগানোর পর অস্থির একটা লুক দিছে ভাই, আসলে আগেরটা চেয়ে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর হেলমেটের সাথে কালো গ্লাসটা খুবই সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছেন। আর টোটালে আমার হেলমেট দেওয়ার মামুন আমার 2500 টাকায় কমপ্লিট, একদম অল্প টাকায় আমার কমপ্লিট হয়ে গেছে।